আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আমি আজকে কোটি তৈরি করব, এজন্য এখানে একটা নেটের কাপড় নিয়েছি আর কিছু লেস নিয়েছি। কাপড়টাকে প্রথমে দুই ভাঁজ করে নিচ্ছি। এরপরে আমি ঘেরের জন্য একটু যাতে ঘেরটা বড় বেশি হয় এজন্য আমি এখানে আমার বডিতে যা লাগবে এ অনুযায়ী এখানে আমি এগারো ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি, আর এখানে এগারো ইঞ্চিতে দাগ দিয়ে মাঝখান বরাবর আমি কেটে দুই ভাগ করে নিব। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটাও সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজের থেকে দেখছেন তারা পেজটাকে একটা ফলো দিয়ে রাখবেন আর ভিডিওটা আপনাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির মাঝে শেয়ার দিতে পারেন। আমি দুই ভাগ করে কাটায় কাটায় মিলে এখানে আমি ভাঁজ করে নিয়েছি। এরপরে এখানে আমি বডির জন্য আর গলার জন্য দাগ দিয়ে নেব। প্রথমে গলাটাকে তিন ইঞ্চি চওড়া আর আট ইঞ্চি ডিপ করে আমি সামনের গলাটা কাটিং করব, আর পিছনের গলাটা আমি কোনো কাট দিব না। কাঁধের উপরে আট ইঞ্চি আর আরমোলের জন্য আট ইঞ্চিতে নিয়ে দাগ দিয়ে দিব। কাঁধের উপরে এখানে আমি হাফ ইঞ্চি একটু ডিপ করে দিলাম। বডিতে চার ভাঁজের উপরে এখানে বারো ইঞ্চি নিচ্ছি সেলাই সহ, কোমরের জন্য এগারো ইঞ্চি আর এখানেও বারো ইঞ্চি নিয়ে আমি এখানে রাউন্ড করে নিব। দাগ দিয়ে নিয়েছি, এখন দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। কাপড়টা চার ভাঁজে আছে, একটা দিক খোলা আছে আর খোলার সাইডটাই কিন্তু আমি সামনের গলা কাটিং করেছি। নিচের দিকটা একটু রাউন্ড করে কেটে নিচ্ছি।
মাঝখানে যে খোলা থাকবে এইটা আমি এভাবে ভাঁজ করে কাঁধের উপরে আর সাইডটা সেলাই করে নিব। প্রথমে কাঁধের উপরে সেলাই করে নিচ্ছি। সাইড সেলাই করার আগে আমি হাতার যে রাউন্ডটা আরমোল, এটাও এখানে একটা ভাঁজ দিয়ে এরপরে আরেকটা ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। একইভাবে আমি দুইটা সাইডে এভাবে সেলাই করে নিয়ে তারপরে আমি সাইডটা সেলাই করব। পুরা সাইডটা বন্ধ করে নিব। একইভাবে আরেকটা দিকেও আমি সেলাই করে নিব। দুইটা সাইড সেলাই করার পরে আমি মাঝখানে একটা ভাঁজ করে উপরের দিকে সেলাই করে রাখছি। এখানে আমি এখন লেস দিয়ে সেলাই করে দিব। আমি এখানে যে কোন যে লেসটা নিয়েছি সেটা দিব। একবারে নিচের দিক থেকে এটাকে শুরু করে আমি গলাটা পুরা রাউন্ড করে পিছনের দিক দিয়ে আবার নিচের দিকে নিয়ে আসব। আমি যে আরেকটা লেস নিয়েছি সেটা এখন এখান থেকে ধরে সেলাই করে দিব। আর এটা এভাবে ভাঁজ করে উপরের দিকে দিয়ে লেসটা বসিয়ে দিব। এরপরে লেসের উপরে সেলাই করে দিব, তাহলে আর ভাঁজ করে সেলাই করতে হবে না।
যারা নতুন তারা প্রথমে এভাবে উপরের দিকে একটা ভাঁজ করে সেলাই করে নেবেন, তাহলে লেসের নিচে পড়ে যাবে আর উল্টার দিকেও এভাবে বাড়তি দেখা যাবে না। আমি এভাবে ভাঁজ করে রেখে লেসটাকে বসিয়ে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকবেন। লেসের মাথাটা ভালোভাবে বটে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।